গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে সোমবার, সকাল সকাল উঠে পড়ছি। দুই ছেলে মেয়েরই পরীক্ষা আছে, দুজনকেই আমার নিয়ে যেতে হবে, আবার নিয়ে আসতে হবে, কারণ বড়মশাই আজকে অনেক ব্যস্ত, সে পারবে না দুই একজনকেও নিয়ে যেতে নিয়ে আসতে। এই জন্য আমি সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে ফেলছি, ভগবানকে জাগিয়ে। আমি তো আগে সকালে উঠে স্নান করিনি, কারণ উপায় নাই, যেহেতু গোপালকে জাগাতে হয়। এই জন্যে ছেলেমেয়েরা যদি জাগায় তাহলে আর আমার চান করতে হয় না। তো আজকে আমি জাগালাম, জাগাইয়ে তারপরে একটু চাটা খেয়ে আসলাম। বাসি কাপড় চোপড় সব সাথে দিয়ে আসছি। তো চলো শুরু করে দিলাম দিনটা।
পরোটা করে নিয়ে আসলাম, পরোটা আর গাজর আলু দিয়ে ভাজি। আজকে আর ভাত করলাম না, সকালে তো নর্মালি আমরা ভাত খাই না, তো পরীক্ষার জন্য আর কি ভাত করি, যেহেতু 4টার সময় আসে। তো ছেলেমেয়েরা বললো আজকে আর ভাত খাবে না, আজকে পরোটা খাবে। তা পরোটা করে নিয়ে আসলাম আর গাজর আলু দিয়ে সুন্দর করে ঝাল ঝাল করে একটু ভাজি করে নিয়ে আসলাম। খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপর এদিকে আমি ঘরের কাজ সেরে ওদেরকে নিয়ে যাব, আবার আমাকে আবার আনতে হবে, বরমশাই আজকে আর সময় নেই। তো চলো আজকে একদমই সময় নেই, খুব ব্যস্ত।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি শুধু চা খেয়ে সকালে আর কিছু খেতে ইচ্ছা করে না, তো খাই ওটা একবারে পূজা টুজা করে খাই। তো পূজাটা করিনি, শুধু গোপালকে জাগিয়ে সেবা দিছি, আর ঘরে পুজো হয়নি, ওদেরকে দিয়ে এসে তারপরে আমি পূজা করবো। একটু সময় নেই আজকে, খুব তাড়াহুড়া লেগে গেছে। তো এই বাসন কুসনগুলো সব মেজে ফেললাম সকালের। এখন যে ঘরগুলো মুছে ফেলি। ও ঘর মোছার আগে আগে ঠাকুরের বাসনগুলো সুন্দর করে মেজে ঘষে নিই। এই দেখো ঠাকুরের বাসনগুলো সুন্দর করে মেজে ঘষে নিলাম, কারণ ছেলে যেহেতু চান করবে, চান করে গোপালকে চান করিয়ে দিবে। গোপালকে খুব তাড়াতাড়ি চান করাই, 2টা 2:30টার সময় গোপালকে চান করাই না, একদম 12টার মধ্যে চান করানোর চেষ্টা করি। তো আমাদের যেতে যেতে তো 12টা বেজে যাবে, তাই ভাবলাম যে ঘরটা মুছে দিই, আর বাসন মেজে দিই, ও গোপালকে চান করিয়ে তারপরে আমি পরে এসে পূজা করব। তো চলো আর সব কাজ ঘর মুছতে, যেহেতু আজকে মঙ্গলবার, তাই লবণ দিয়ে ঘরটা সুন্দর করে মুছে নেব।
আসলাম থেকে এসে স্নান করে এই জল নিয়ে আসলাম, একটু গাছে দেবো। আর কাপড় চোপড় সমস্ত দিলাম, কিছুটা আগেই ধুয়ে দিয়ে গেছিলাম, এগুলো শুকায় গেছে, নিয়ে যাব। আর কিছুটা এখন ধুয়ে দিলাম, এগুলো শুকায় গেছে, এগুলো স্কুলে যাওয়ার আগেই ধুয়ে দিয়েছিলাম, ছাত্রটা সব শুকায় গেছে, সব শুকায় গেছে, এগুলো সকালে দিয়ে গেছিলাম। তো চলো এখন পূজা টুজা করে রান্নাঘরে যাব।
চলে আসলাম পূজার ঘরে, এসে ফলমূল কেটে নিলাম আর ধূপ দ্বীপ জ্বালিয়ে নিলাম। যেহেতু আজকে মঙ্গলবার, বজরংবলীর উদ্দেশ্যে একটা প্রদীপ জ্বালিয়ে দিলাম, আর আমার গোপালের উদ্দেশ্যে সুন্দর করে পূজা টুজা শেষ করে তারপরে চলে যাব রান্নাঘরে। তো চলো পূজা টুজা শেষ করি।
রান্নাঘরে চলে আসছি, এসে ভাত চাপাই দিলাম। আর এই যে একটু মাছ ছিল, মাছটা হলুদ লবণ দিয়ে মাখিয়ে ভাজা শুরু করছি। আর আলু আর ডাঁটা দিয়ে রান্না করবো। অনেকেই দেখি আলু ডাঁটা দিয়ে রান্না করতে বেশ ভালোই লাগে। তো এই দেখো ফাইনাল লুক নিয়ে আসলাম, মাছের ঝোল আর ভাত করছি ডাঁটা দিয়ে। আমার শাশুড়িও করে দেখছি, তবে আমি কখনো করিনি, তো এবার করলাম, সব মতো ভালোই লাগবে। তো যেহেতু বরমশাই দুপুরে আসবে না, এই জন্য এক তরকারি ভাতই করলাম। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। সন্ধ্যাতে সন্ধ্যাবাতি জ্বালিয়ে গোপালকে সেবা দিয়ে ভগবানকে শয়ন দিয়ে চলে আসছি এক কাপ চা নিয়ে। একদম সারাদিন এত দৌড়াদৌড়ে পুচ্ছিলাম, এত ব্যস্ততা যে গরম ধরে গেছে। দেখো শীতের মধ্যেও আমি ফ্যান চালিয়ে দিছি, এমন অবস্থা। তো তারপরে চাটা খেয়ে চলে আসলাম একটু বড়া করতে। দুটো তালের আঁঠি ছিল ফ্রিজে, তো ওগুলো করি করি করে করাই হয় না, তো ভাবলাম যে আজকে একটু তালের বড়া করে ফেলি। তো অনেকগুলো দুটো আঁঠিতে ভালোই মোটামুটি বড়া হয়েছে, তো সবাই খেতে পারবে। সকালেও চা দিয়ে খাওয়া যাবে, আর বেশি আর বিকালেও বাচ্চাদের টিফিনটা হয়ে যাবে, তাই না? তো এই ভেবে করে ফেললাম, অনেকগুলো হয়ে গেল। তো এই তো আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। ফিরে আসছি আগামীতে আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার আগামীতে নতুন নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থেকো, অনেক আনন্দে থেকো। Tata, bye bye, good night and sweet dream.